কলকাতার কন্টেন্ট ক্রিয়েটার পৌষালী দিদি শাকিব খানের পক্ষ নিয়ে সাকিবিয়ানদেরকে ধরিয়ে দিলেন, বাংলাদেশে তেমন সাকিবিয়ান নাই, আসল সাকিবিয়ান হচ্ছে কলকাতার কন্টেন্ট ক্রিয়েটার পৌষালী দিদি। তিনি প্রমাণ চাইতেছেন তোমরা কিসের সাকিবিয়ান, শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিয়ে নাড়াচাড়া করো। একটা কথা মনে রাখবেন, আগে থামেন। আপনার ফ্যামিলির মানুষের মধ্যে যদি আপনার দ্বন্দ্ব থাকে, বিপদের সময় কিন্তু আপনার ফ্যামিলির মানুষই যাবে। বাইরের মানুষ যতই আপন হোক না কেন, তারা কিন্তু আপনাকে সেই পরিমাণে সাপোর্ট করবে না। বাংলা সিনেমা যদি দেখে থাকে তাহলে বাংলাদেশের সাকিবিয়ানরাই বাংলা সিনেমা দেখে টাকা খরচ করে, আপনি কখনো দেখেন না। শুধু ওইখান থেকে চিল্লায় চিল্লায় যদি বলেন আমি সাকিবিয়ান, এই কথাটা কয়জন মানবে? আমাদের চ্যানেলে যারা প্রকৃত মানে সত্যিকারই সাকিবিয়ান, তারা দেখবেন শাকিব খানের সিনেমা নিয়েই শুধু আলোচনা করে, অন্য নায়কের সিনেমা আসলে সেই সিনেমার রিভিউ দেয় না। কারণ কি জানেন? তারাই সাকিবিয়ান। আর ব্যক্তিগত বিষয় নিয়ে আপনি কথা বলতেছেন যে শাকিব খানের ব্যক্তিগত বিষয় মানে অপু বিশ্বাস আর বুবলি ম্যাডামের যেই সমস্যাগুলো হয় এগুলো নিয়ে কেন আমরা আলোচনা করি, করার কারণ আছে, যাকে আমরা ভালোবাসি তার ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনার আলোচনা করার রাইট আমাদের আছে। শাকিব খানের খারাপ দিকটাও বলার রাইট আছে, ভালো দিকটাও বলার রাইট আছে। এটার প্রমাণটা আমি দিতেছি। শাকিব খান অপু বিশ্বাসকে যখন বিয়ে করে, আটটি বছর সংসার করার পর আমরা জানতে পারি আমরা সাকিবিয়ানরা শাকিব খান বিয়ে করেছে। তারপরে কিন্তু এই বিষয় নিয়ে কোনো ট্রল করে নাই কেউ, কোনো সাকিবিয়ানরা। কারণ কি জানেন? কারণ শাকিব খান বিয়ে করতেই পারে। তারপরে যখন অপু বিশ্বাসকে শাকিব খানের জীবন থেকে দূর করে দেয়, মানে ডিভোর্স হয়ে যায় তাদের মধ্যে, তারপরে বুবলি ম্যাডামকে শাকিব খান বিয়ে করে। তাই এটা বিয়ে করছে কিভাবে আবারও কাউকে না জানাইয়া। তারপরে যখন আসলো অনেক সাকিবিয়ানরা, তার মধ্যে আমিও একজন বলছি, মেগাস্টার শাকিব খান এটা কি করলো, সেম সেম আবারও না জানাইয়া নায়িকা বুবলি ম্যাডামকে বিয়ে করছে। বিয়ে করতো জানাই করতো। তার জন্য আমরা বলছি মেগাস্টার শাকিব খান কি আমাদের কথাগুলো শুনেন নাই যে এটা হয়তো ভুল হয়েছে আমার? কারণ সাকিবিয়ানরা বুঝতে পারছে এই কাজটা যখন না জানাই করছি এটা আমার কাছে ভুল হয়েছে। শাকিব খান কি মাথায় নেয় নাই? যাকে আমরা ভালোবাসি তার খারাপ দিকটা যদি আমরা বলতে পারি তাহলে কিন্তু শাকিব খান বুঝতে পারবে আমাদের মেগাস্টার শাকিব খান যেই কাজটা হয়তো ঠিক হয় না আমার। একজন নাম্বার ওয়ান নায়ক সব দিক থেকে ভালো কাজ করবে এটা কোনো কথা নয়, তিনি সব ডিসিশন যে সত্যিকারভাবে ভালো নেবে সেটাও কথা নয়। আমরা ভক্তরা যদি বলতে পারি শাকিব খান এই কাজটা ঠিক করে নাই, তাহলে কিন্তু শাকিব খানের মাথায় নিতে পারবে। যেমন ধরেন শাকিব খানের কোনো সিনেমার প্রবলেম হলে সাকিব খানটা ছুটে চলে যায়, কিন্তু এটা কিন্তু আপনি যান নাই, যতই চিল্লান না কেন। আপনার চ্যানেলের মধ্যে শাকিব খানের ভিডিও অগণিত আছে, এটা সত্যি। আপনার ভিডিও আমি দেখি মাঝে মধ্যে, ঠিক আছে, কিন্তু আপনি কলকাতার দেব এবং জিৎ তাদের সিনেমা আসলে সেভাবে প্রচার করতে থাকেন।
কোথায় আপনি সাকিবিয়ান? আমাদের চ্যানেলের মধ্যে দেখাইতে পারবেন যারা সত্যিকারের সাকিবিয়ান, তারা শুধু শাকিব খানের সিনেমারই প্রচার করে। হ্যাঁ, শাকিব খানের কোনো সিনেমার ইস্যু আসলে, এটা আসলে সেটা আসলে, তারপরে এটা নিয়ে কথা বলে। যেমন ইকবাল সাহেব চাপাবাজ, ওনাকে কথা আজে বাজে কথা বলে শাকিব খান, এজন্য শাকিব খানকে নিয়ে বাজে কথা বললে। তারপরে আছে নায়ক সিয়াম, বাপ্পি, যারা যারা নায়ক আছে, আমরা পার্সোনালি তাদের সিনেমা নিয়ে কথা বলি, কারণ ভালো তো বাসি একজন নায়ককে। আরে শাকিব খান যদি স্বয়ংও বলে যে তুমি ওই নায়ককে সাপোর্ট করো, নায়ক সিয়ামকে সাপোর্ট করো, আমরা অনেক সাকিবিয়ানটা করবো না। কেন জানেন? ভালোবাসি একজনকে, তার কথা আরেকজনকে আমার ভালো নাই লাগতে পারে। যেমন যারা যারা নায়ক আছে তাদের অভিনয় আমার কাছে তেমন ভালো লাগে না, শুধু শাকিব খানের সিনেমা অভিনয় ভালো লাগে। শাকিব খানের প্রথম সিনেমা দেখছি অনন্ত ভালোবাসা, সেই সিনেমার পর থেকে শাকিব খানকে আমার ভালো লাগে, শাকিব খানের সিনেমা আমি দেখি। আপনি চিল্লায় চিল্লায় বলেন শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিয়ে যারা কথা বলে তারা সত্যিকারই সাকিবিয়ান না। হোয়াই? কেন সাকিবিয়ান না? আপনি সাকিবিয়ান। শাকিব খানের বিষয় কি ব্যক্তিগত বিষয়? অপু বিশ্বাসকে যখন শাকিব খান বিয়ে করে, বুবলিকে যখন বিয়ে করে, শাকিব খানের মান সম্মান কি শাকিব খানের সাকিবিয়ানরা নষ্ট করে দিচ্ছে, নাকি সাকিবিয়ানরা শাকিব খানকে গালাগালি করে? এখন যদি আমরা বলি অপু বিশ্বাস বুবলিকে খোঁচা দিছে, বুবলি অপু বিশ্বাসকে খোঁচা দিয়েছে, এই কথা নিয়ে আমরা যখন আলোচনা করি আমরা সাকিবিয়ান না। কেন? আমরা তো অন্য অন্যজনের স্ত্রীকে নিয়ে কথা বলি না। আপনি আপনি বলতেছেন আমার এই ভিডিওটা শাকিব খান কাছে পৌঁছাই দেন, যারা কাছে বিদ্যে আছেন আমার ভিডিও শেয়ার করে ওনার কাছে পৌঁছাই দেন। আপনি কফি কফি চাওয়ার কে আপনি? আপনি কফি তো চাইতেছেন, আপনি কেউ কফি চান? আমাদের মেগাস্টার শাকিব খানকে আমরা ভালোবাসি, শুধু এটা না, এটা নিয়ে আলোচনাগুলো হয়ে যায়। দেখেন শাকিব খান যখন বলেছিল শাকিব খানের দ্বিতীয় সম্পর্ক করানো ভুল ছিল বুবলি ম্যাডামের সাথে, এখন যেহেতু শাকিব খান মিলে গেছে এই প্রশ্নটা আমরা করতে পারি। মেগাস্টার শাকিব খান একটি সময় বলেছিলেন দ্বিতীয় সম্পর্কটা ছিল ভুল আমার, একটা ফোন কলের রেকর্ডে শুনছিলাম, চ্যানেল টোয়েন্টি ফোরে মনে হয় এটা রেকর্ডটা প্রকাশ পেয়েছে। কই তারপর যখন মিলে গেছে আমরা বলি নাই শাকিব খান এটা কি করলো, যাকে মন থেকে ভালোই বাসে না তার সাথে আবার মিলে গেল, বলতে পারি না আমরা? হ্যাঁ মিলে গেছে ভালো কথা, শাকিব খান যদি বুবলি ম্যাডামকে নিয়ে ভালো থাকে থাকুক, কিন্তু আমরা এটা তো বলতে পারি শাকিব খানের প্রথম ভালোবাসার মানুষ অপু বিশ্বাস ছিল, বুবলি নয়। কিন্তু দেখেন এখানে পয়েন্ট থাকতেই পারে, বাংলাদেশে বাহাত্তরের মতো সিনেমা করেছে শাকিব খান অপু বিশ্বাস, এই জুটিটা বাংলাদেশের সবচেয়ে সেরা জুটি বলে। পৃথিবীর মধ্যে কোনো নায়ক নেই এক নায়িকার সাথে এতগুলো সিনেমা করেছে, কিন্তু শাকিব খান করেছে। শাকিব খান অপু বিশ্বাসের জুটিটার সিনেমা চলছে বলে এই সিনেমাগুলো দেখছে। এখন শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিয়ে যদি কথা বলে তারপর আপনি কি বলেন? সাকিবিয়ান না, মানে আমরা সাকিবিয়ান না। যাই হোক কথাগুলো বলছেন আপনি উদ্দেশ্য করে আমেরিকা থাকে ফারজানা, ফারজানা আপু ওনাকে উদ্দেশ্য করে বলেছেন, ওনার সাথে হয়তো শাকিব খান কিছু কথা শেয়ার করেছে, তার জন্য আপনি বলেছেন।
যে ফারজানা কেন কথাগুলো শেয়ার করলো লাইভে এসে? আপনি যেভাবে কফিত করে জানতে চাচ্ছেন, হয়তো আপনার ভিডিও শাকিব খান দেখে মাঝে মধ্যে বলছে, আমাদের ভিডিও দেখে না, তার মানে এই না যে আপনি শাকিব খানকে ভালোবাসেন। কলকাতার দেবের ধুমকেতু আসলো, তারপর জিতের সিনেমা আসলো, তাদের সিনেমার প্রচার শুরু করেন। আমাদের চ্যানেলে কোথায় আছে? নাই তো। হ্যাঁ, করলে খারাপ কিছু আমি বলি না, কিন্তু আমরা সত্যিকারী সাকিবিয়ান বলে শুধু শাকিব খানের ব্যক্তিগত বিষয়, শাকিব খানকে কেউ গালি দিলে, শাকিব খানকে নিয়ে কেউ আজে কথা বললে, সেই কথাগুলো আমরা আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করে তাদেরকে সাবান ছাড়া ধুয়ে দেই, কারণ আমরা সাকিবিয়ান। আপনাকে প্রমাণ দেওয়ার কিচ্ছু নাই। আপনি কফিও চার কে ম্যাডাম? পৌশালী দিদি, আপনার ভিডিও মাঝে মধ্যে আমি দেখি, ভাল লাগে। বলতে পারি যে আমাদের মেগাস্টার শাকিব খানের ভিডিওগুলো প্রকাশ করে কন্টেন্ট ক্রিয়েটার পৌশালী দিদি, তার মধ্যে আরেকজন কে আছে, উনিও কয়দিন আগে দেব মেগাস্টার বলার কারণে সাকিবিয়ানদের কিছু আজে বাজে কথা বলছে। যাই হোক, তারা যে সাপোর্ট করে শাকিব খানকে, এটা আমরা ভালোবাসি, আপনাদের ভিডিও আমরা দেখি। কিন্তু দেখেন, আপনি যখন চিল্লে চিল্লে বলেন, এটা বলার দরকার কিসের? শাকিব খানকে এগুলো দেখে না, আমাদের মেগাস্টার শাকিব খানের মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে। কোনোই নষ্ট হয় নাই, কিসের নষ্ট হবে শাকিব খানের, মেগাস্টার শাকিব খানের? আমরা তো নিউজে যখন আসে তখন এগুলো নিয়ে আলোচনা করি মাঝে মধ্যে, তাতে কি হয়েছে? তার মানে এটা বড় ভাই যখন ছোট ভাইয়ের থাপ্পড় দেয়, তার মানে কি সে তার ভাই না? কেন? আমরা শাকিব খানকে ভালোবাসি, এই কথাটা আপনাকে প্রমাণ করার জন্য আমরা শাকিব এটা কখনো দলে দলে গিয়ে বলবো না। কলকাতাতে চিলে চিলে বলেন কয় টাকা খরচ করছেন শাকিব খানের সিনেমা দেখার জন্য? আমি বোঝার পরে আমি যখন সিনেমা সিনেমা হলে দেখি, শাকিব খানের সিনেমা ছাড়া কারো সিনেমা দেখিই নাই। শুধু মান্না ভাইয়ের সিনেমা দুইটা দেখছি, একটা দেখছি আপনার শাকিব খানের সিনেমা দেখতে গিয়ে আরেকটা সিনেমা দেখাই ফেলছে, তখন বয়স কম ছিল। তারপরে একটা সিনেমাও দেখি নাই, কারণ শাকিব খান আমার প্রিয় নায়ক আর মান্না ভাই ছিল আমার ভালো লাগা নায়ক। কিন্তু মান্না ভাই একসময় বলেছিলেন একটা ইন্টারভিউতে, এই আমাদের অভিনেতা শিবাসনু ভাইয়ের কাছে, শাকিব খান যেদিন সুপারস্টার হবে তার ধারে কাছে যাইতে পারবেন অনেক নায়ক। সেই মান্না ভাইকে আমরা ভালোবাসি না, বাসি তো, কিন্তু আমার প্রিয় নায়ক শাকিব খান, সাকিবিয়ান আমরা। কিন্তু দেখেন, আমি আবারও বলি, শাকিব খানের সিনেমা যেদিন করা বন্ধ করে দেবে সেদিন পর মানে সেদিনের পর থেকে আমরা বাংলা সিনেমাই দেখবো না। আমি কমে দেখবো না, আমার মতো নজরুল হয়তো অনেকে আছে, তারা বাংলা সিনেমা দেখবে না। আর যেদিন থেকে শাকিব খানের সিনেমা বন্ধ করে দেবে, এই চ্যানেলের মধ্যে অন্য কিছু আসে যাবে। সিনেমার প্রসঙ্গে নায়ক সিয়ামকে সাপোর্ট করবো, বাপ্পিকে সাপোর্ট করবো, তাদের সিনেমার রিভিউ দেবো না, এই চ্যানেলে অন্য কিছু করবো, দরকার লাগলে অন্য কিছু নিউজ করবো। তারপরও শাকিব খান সিনেমা বন্ধ করে দিলে শাকিব খানের সারা অন্য নিউজ এখানে দেবো না। হ্যাঁ দেবো, নাটকের দেবো, অন্য কিছু দেবো, কিন্তু সিনেমার ক্ষেত্রে শুধু শাকিব খানের সিনেমা ছাড়া অন্য কোনো নিউজ প্রকাশ করব না। আরে মাগ না দেখাইলে তো অন্য নায়কের সিনেমা দেখবো নাকি আমরা? আর আপনি কফিও চান। হ্যাঁ ফারজানা আপু যে কথাটা শাকিব খানকে বলেছে সেটা লাইভে এসে সবাইকে প্রকাশ করা উচিত হয়নি, কারণ এটা ব্যক্তিগত বিষয়। আমরা কিন্তু নিউজ থেকে জেনে শুনে কথাগুলো বলি, মাঝে মধ্যে বুবলি ম্যাডাম খোঁচা দিলে এটা প্রকাশ করি।
আপনি বলতেছেন অপু বিশ্বাসের একটা ইন্টারভিউ গেছে দুই দিন আগে, তখন আপনি বলছেন শুধু শাকিব খানকে নিয়ে কেন প্রশ্ন করে, ইন্টারভিউ নিতেছে তারা, ভিউ ব্যবসা তারা করবে, আপনি বলার কে? ম্যাডাম অতিরিক্ত জ্ঞান আপনি না দিলেও চলবে। অপু বিশ্বাসকে নিয়ে প্রশ্ন শাকিব খানকে নিয়ে করবে, কাকে নিয়ে করবে? শাকিব খানকে নিয়ে প্রশ্ন করে না করলে তাদের ভিউ কিভাবে হবে? শাকিব খানের স্ত্রী ছিল, আটটি বছর সংসার করেছে, তার মধ্যে স্মৃতি দেখলে শাকিব খানের সাথে অপু বিশ্বাসের আছে, আপনার আছে? আপনার ভিডিওটা আমি ষোলো ষোলো মিনিট খুব কষ্ট করে দেখছি। আপনি যেভাবে চাচ্ছেন কফিয়ত চাচ্ছেন, আপনি কফিয়ত মানে আপনি কফিয়ত নেওয়ার কে শাকিবদের কাছ থেকে? আপনি কি প্রমাণ করতে চান? আমাদের ব্যাকে শাকিব খানকে আমরা ভালোবাসি না, আমরা সাকিবিয়ানরা অনেক আলোচনা করে, উজ্জ্বল ভাই আছে, তারপর ওয়াসিম ভাই আছে, নিখিল আছে, আর কয়েকজন আছে, তাদের মধ্যে শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করে তারা সাকিবিয়ান না, না আপনি সাকিবিয়ান। তারা কি কখনো গালাগালি করছে? আমি গালাগালি করছি কখনো শাকিব খানকে? আরে শাকিব খানকে ভালোবাসি বলে অনেকে বলতেছে শাকিব খান নায়ক দুইটা বিয়ে করে, কি করতেই পারে, কই না জানাই করছে, আমি কি করতেই পারে, কারণ একটা ক্যারিয়ার একটা বিষয় থাকতে পারে। কিন্তু দেখেন আমার যে ফ্রেন্ডগুলো আছে তোরা বলে, ওরা বলে যে শাকিব খানকে তুমি কেন ভালোবাসো, কেন ভালোবাসো? শাকিব খান লিপস্টিক দেয়, এটা দেয়, ও আগে প্রথম প্রথম মানে একটু অন্যরকম লাগতো, সবাই দিত, কলকাতার জিতের সিনেমা তো দেখছি এগুলা, ঠোঁটের মধ্যে একটু লিপস্টিকের মতো কালার থাকতো। তো এগুলো নিয়ে কি আমরা করছি? চলে আসছি, কথা বলছে বলো। আজকে সেই শাকিব খানের সিনেমা সবাই দেখে, রিক্সাওয়ালা থেকে বড় লোক যারা আছে ভার্সিটিতে পড়ে তারাও দেখে শাকিব খানের সিনেমা। আজকে আমরা আজকে আমরা প্রাউড ফিল করি শাকিব খানকে নিয়ে। আমাদের মেগাস্টার আমাদের মেগাস্টার শাকিব খানের সিনেমা সবাই দেখে। যারা ঘৃণা করতো, অনেকে নাটকের জগতের আছে, তারা শাকিব খানের নামটা শুনলে হাসাহাসি করতো, আজকে তারাই তারাই বলে শাকিব খানের সিনেমা ছাড়া অন্য নায়কের সিনেমা তেমন চলে না। অনেকে তো ফলো করে তাদেরকে যারা অভিনয় করে বর্তমানে। আর আপনি শাকিব খানদেরকে বলতে চান তোমরা কিসের শাকিব খান ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করো? আরে শাকিব খান যদি ভুল করে সেটা যদি আমরা বলি ভিডিওর মাধ্যমে, কোনো কারণে যদি সেই ভিডিওটা শাকিব খানের সামনে পড়ে যায়, শাকিব খান তো বলতে পারে আসলে তো এই ভুলটা আমার ছিল। কিছু ভুল অন্যরা ধরিয়ে দিতে হয়। মেগাস্টার শাকিব খান কি জীবনে ভুল করে নাই? করছে তো। কোনো মানুষ আছে পৃথিবীর মধ্যে যে কোনো ভুল করে নাই? শাকিব খান করেছে, করেছে। দ্বিতীয়বার ভুল করেছে নাকি বুবলি ম্যাডামকে বিয়ে করছে, তাটা না জানাই করছে, এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। কিন্তু দেখেন শাকিব খান এই কাজটা ভুল করেছে বা দ্বিতীয় সম্পর্কটা শাকিব খানের ভুল ছিল, এটা শাকিব খান নিজে প্রকাশ করেছে। তার মানে আপনি যদি চিল্লে চিল্লে বলেন ম্যাডাম পৌষালী দিদি, তাহলে তো হলো না। আপনি শাকিব খানকে ভালোবাসেন, কিন্তু কফি চাওয়ার আপনি কে? আপনাকে অধিকার কে দিয়েছে? আপনি তো কেউ অধিকার দেয়নি আপনাকে ম্যাডাম। আপনার ভিডিও প্রায় সময় দেখি আমরা, গর্ব করে বলি যে আমাদের মেগাস্টার শাকিব খানের সিনেমা নিয়ে আলোচনা করে কলকাতার পৌষালী দিদি, আরেকজন কে আছে জানি না, আর কয়েকজন করে, ভালো কথা, করতেই পারে, ভালো লাগে ভাই। তারপরে আপনারা যখন কফিও চান, শাকিব খানের কাছে খোলা চিঠি পাঠাই দিচ্ছেন, কিসের চিঠি আপনার পাঠাই দিচ্ছেন? হ্যাঁ, শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করলে আমরা তো গালাগালি করি নাই। এই যে পূজা সেরির সাথে যে আলোচনা হচ্ছিল, কত বাজেভাবে মন্তব্য করেছে কিছু মানুষ, সেই ব্যাপারে শাকিব খান তাদের ব্যাপারে কিছু একটা নিচে সবগুলো ভিডিও ডিলিট করছে। আমরা তো কেউ গালাগালি করি নাই, শাকিব খানের খোঁচা দেয়, বুবলির খোঁচা দেয়, এই প্রসঙ্গে আমরা বলতেই পারি। কিছু মানুষ কমেন্টে বলে এটা করা উচিত, সেই সেই কমেন্টের কথাটা আমরা আবার ভিডিওর মধ্যে তুলে ধরি মাঝে মধ্যে, ভাল লাগে। তাই শুধু চিল্লাচিল্লি করে চলে না। এই যে ফারজানা কি যে বলে আমেরিকাতে ফারজানা আপু, আমেরিকার মধ্যে ফারজানা আপু থাকে, শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিয়ে একটু জানছে, উনি লাইভে এসে বলে ফেলছে, হ্যাঁ বলা উচিত উনি বলে ফেলছে, তারপর আপনাকে কেন কফি দেবে উনি? শুধু শুধু যে বলেন এগুলো কি মেনে নেওয়া যায়? কখনো মেনে নেওয়া যায় না, অতিরিক্ত। আরে বাংলাদেশের মানুষই বাংলা সিনেমাকে দেখে, আপনি কয়টা সিনেমা দেখবেন গিয়া? কলকাতা তো মুক্তি তেমনভাবে শাকিব খানের সিনেমা পায় না, আর বাংলাদেশে বেশিরভাগ সিনেমা তো শাকিব খানের বাংলাদেশে মুক্তি পায়, বিদেশেও পায়। আপনি কয় টাকা খরচ করেন শাকিব খানের সিনেমার জন্য? আমরা বেকার থাকি, আমরা যখন আরো ছোট ছিলাম তখন তো বেকারই ছিলাম, বাবার কাছ থেকে কথা বললে টাকা, মিথ্যা বললে টাকা নিয়ে দেখছি সিনেমা দেখছি। কার সিনেমা দেখছি? শাকিব খানের। আপনি যে চিলে চিলে বলেন এগুলো কি মানা যায়? মানা যায় না। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। পৌশালী দিদি শাকিব খানদেরকে মানে প্রমাণ চান ওরা কিসের শাকিব খান, শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করে, ব্যক্তিগত বিষয় নিয়ে এই প্রমাণ চান আপনি কে? ম্যাডাম যেখানে আছেন সেখানেই থাকেন, চিল্লা চিল্লি কম করেন। কারণ আপনি কি ভালোবাসেন? যদি ভালোবাসতেন তাহলে জিৎ আর দেবের সিনেমা নিয়ে আলাদাভাবে প্রচার করতেন না। ভালোবাসা একজনকে বাসা যায়, কাউরে না। ভালোবাসা একজনই বাসা যায়। আমি এখনো বলি শাকিব খান যদি কাউকে মন থেকে ভালোবাসে সেটা হচ্ছে অপু বিশ্বাসকে, নাকি বুবলি ম্যাডামকে শাকিব খান ভালোবাসেনি। হয়তো বিয়ে হয়েছে, সবাইকে ভালোবাসা যায় না। ঠিক তেমনি করে কোনো নায়ককে যদি ভালো লাগে সেটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে শাকিব খান। দ্বিতীয় নায়ককে আমার তেমনভাবে সেইভাবে প্রিয় একজন নায়ক হয় না। হ্যাঁ, কথা শুনলে মনে হয় যে আপনি শাকিব খানের একদম কাছের মানুষ চলে গেছেন আর আমরা পর হয়ে গেছি। এই যে এফডিসির মধ্যে ঝামেলা চলছিল, আপনি আইছেন? আমিও যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু সেখানে থাকার ব্যবস্থা ছিল না, কিভাবে আসবো? তখন রমজান মাস ছিল। যারাই গেছে গেছে তো, শাকিব খানটা গেছে, আপনি গেছেন? যতই চিল্লান না কেন তখন কি আসবেন টিকিট কেটে এয়ারপোর্টে যে বাংলাদেশে আইয়া ইয়া করি, কি যে বলে এটার কি বলে মানে প্রতিবাদ প্রতিবাদ জানাই? শুধু চিল্লাচিল্লি করে চলে না ম্যাডাম। আপনার কারণে ভিডিওটা আমার এত এত লেন্থ, মানে এত বড় ভিডিও কখন আমি তৈরি করে নাই। আপনার ভিডিওটা পনেরো ষোলো সেকেন্ড আমি খুব কষ্ট করে দেখছি, ষোলো মিনিট, বুঝছেন? আপনার ভিডিওটা মনে বানাইছেন বিশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড সম্ভবত বানাইছেন। এত চিল্লাচিল্লি করেন, শাকিব খানের ভালো চান, এটা চান, ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করলে এত ক্ষতি কিসের? ক্ষতি তো নাই, আমরা তো গালাগালি করি না শাকিব খানকে, আমাদের মেগাস্টার শাকিব খানকে আমরা ভালোবাসি, এটা নিয়ে আলোচনা ইজ্জত চলে যায়। আর চ্যানেলের মধ্যে যখন প্রকাশ হয় একজনকে পচা আলু আরেকজনকে বাথরুম, এটি নিয়ে যখন আলোচনা হয় তখন কি শাকিব খানের বাণিজ্য যায় না? আর আমরা বলি বাণিজ্য চলে যায়। শাকিব খান কি মানে বোকা? শাকিব খান বোকা হলে এত বছর এই সিনেমা জগতে রাজত্ব কিভাবে করতেছে, তার অভিনয়তে কিভাবে দর্শকদের মন জয় করে ভালো পজিশনে আছে? শুধু শুধু চিলে চিলে বললে এগুলো হয় না, বুঝছেন? ফারজানা আপু যে কথাগুলো বলছে উনি বলে ফেলছে, হয়তো শাকিব খানের কাছে আলোচনা হয়েছে ওনার সাথে, ওনার কিছু কথা বলে ফেলছে, কিন্তু দেখেন এই কফি চাওয়ার আপনি কে ওনার কাছ থেকে?